অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে পৌরসভার উদ্যোগে শুরু হলো নতুন পাম্প তৈরির কাজ। পৌরসভা সূত্রে জানা গেছে, তাম্রলিপ্ত পৌরসভার অন্তর্গত মোট কুড়িটি ওয়ার্ড জুড়েই দিন দিন জলের চাহিদা বাড়ছে। নতুন সংযোগ যুক্ত হওয়ার পাশাপাশি চাপ কম থাকায় বিশেষ উঁচু এলাকাগুলিতে জল পৌঁছচ্ছিল না। এর ফলে চরম সমস্যার মুখে পড়েছিল কুড়ি নম্বর ওয়ার্ডের মাকড়পাড়া সহ পার্শ্ববর্তী এলাকা। বাসিন্দাদের অভিযোগ, নিয়মিত বিল দেওয়া সত্ত্বেও তারা কলের জল সঠিকভাবে পাচ্ছিলেন না। দীর্ঘদিন এই দুর্ভোগ ভোগ করার পর এবার অবশেষে পৌরসভার তরফে পাকাপাকি সমাধানের ব্যবস্থা করা হয়েছে। প্রায় বাইশ লক্ষ টাকা ব্যয়ে গড়ে তোলা হচ্ছে আধুনিক নতুন পাম্প হাউস। পাম্পটি চালু হলে এলাকায় কয়েকশো পরিবার উপকৃত হবেন।
আজকে পাম্প বসলো, কতটা সুবিধা হবে?
খুব সুবিধা হয়েছে এখানে পাম্পটা হতে, অনেক মানুষজন মানে সুবিধা হলো। জল খাওয়ার কষ্টটা বা পানীয় জলের যে ব্যবস্থাটা অসুবিধে ছিল, সে সমস্যাটা সমাধান।
কি সমস্যা ছিল? কি সমস্যা ছিল?
পানীয় জলের সমস্যা ছিল। এই নলকূপটা হওয়ার ফলে অনেক মানুষজনের উপকার হলো এই পানীয় জলটা খাওয়ার জন্য। পানীয় জলের সমস্যাটা বেশ দীর্ঘ দিন সমস্যা। খুব খুশি, খুব। আমার নাম বন্দনা মান।
দীর্ঘদিন এটা আমাদের তাম্রলিপ্ত পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের একদম পঞ্চায়েতের বর্ডার এলাকা। এখানে দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা ছিল। আমরা দাবি মতো এখানে পানীয় জলটা সঠিকভাবে পরি- আমরা সরবরাহ করতে পারিনি। দীর্ঘদিনের দাবি মেনে আমরা আজকে পৌরসভার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহযোগিতা নিয়ে আজকে গভীর নলকূপের প্রতিস্থাপনের কাজটা আমরা সবাই শুরু করলাম। এখানে শুধু এই পানীয় জলের প্রকল্পটা শুরু হলে শুধু পৌরসভার এলাকা নয়, আমাদের পার্শ্ববর্তী যে পঞ্চায়েত এলাকা আছে সেই পঞ্চায়েত এলাকার মানুষজনও এখান থেকে পানীয় জলের সুযোগটা পাবে। সেখানে এখানকার আমাদের যেনারা পঞ্চায়েত সদস্য আছেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে তাদের নো অবজেকশন নিয়ে আমরা এলাকাতে পানীয় জল দিতে পারবো। আমাদের এই গভীর নলকূপটা প্রায় বাইশ লক্ষ টাকা ব্যয় করে এখানে এই গভীর নলকূপটা আজকে প্রতিস্থাপনের কাজ শুরু হয়েছে। আমরা আগামী দিনে আমাদের যে সারফেস ওয়াটার যে প্রকল্প, নদীগর্ভের দিকে জল নিয়ে তুলেও যেটা আমাদের সরবরাহ করার যে প্রকল্প আছে, আমরা সেই জল প্রকল্পটা শুরু হলেও আমরা সেই জলটাও এখানে সরবরাহ করতে পারবো। এই এলাকায় আমরা দীর্ঘদিন মানুষের দাবি মতো জল দিতে পারিনি। আমাদের এই জন্য আজকের এই জল প্রকল্পটা শুভ শুরু শুরু হওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এলাকার সমস্ত মানুষজন একটা আনন্দের পরিবেশ ফিরে পেয়েছে, আমরাও খুশি হয়েছি। সমস্ত মানুষের মুখে আজ থেকে হাসি ফোটাতে পারব। আমি চঞ্চল কুমার খাড়া, আমি কাউন্সিলর, কুড়ি নম্বর ওয়ার্ড, তাম্রলিপ্ত।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।